Hello everyone, good morning. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আর আমার day in my life Arpita চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাচ্ছি। আজকে একটা নতুন vlog শুরু করলাম। আজকে আছে একটা নিমন্ত্রণ বাড়ি, ওই জন্য বাবুর শার্টটা আর কি বাড়িতে এরকম করে প্রেস করে নিচ্ছে আমার সাধ্য মতো। যদিও আমি কোনোদিনও প্রেস করি না, জানো তো, কোনোদিনও করিনি। মানে বাড়িতে যখন থেকে এটা না আনা হয়েছে তখন থেকে একটু আধটু চেষ্টা করি, তার আগে কিন্তু কোনোদিনও করিনি। জানি না আমি কীভাবে কী করতে হয়, তবুও চেষ্টা করি। আর দেখো বাবুকে একটু পড়িয়েও নিচ্ছি ওর ফাঁকে ফাঁকে। আর এই যে ওই রকম করেই পড়াই, একটু করে কাজ করি, একটু করে পড়াই, বুঝেছো। এইদিকে দেখো না ক্যারাম কিনেছে, ক্যারামের ঘুঁটিগুলো চারিদিকে ফেলে রাখা। এই দেখো এখানে যে শার্টটা প্রেস করেছিলাম সেই শার্টটা আর হচ্ছে একটা জিন্স বের করে রাখলাম, যেটা হচ্ছে পরেও যাবে। আর এখানে সমস্ত কিছু ওলট পালট হয়ে আছে, যেহেতু আমি এখন অবধি কোনো কাজ সারিনি। আর এখন বাজে প্রায় 9:30 মতো। তো ইস্ত্রিটাও ঠান্ডা হয়ে গিয়েছিলো, ওই জন্য মানে তুলে রাখলাম আর কি আয়রনটা। তো এই দেখো এখানটা ঘরটা মুছে নিচ্ছি। আগের কালের যুগের মানুষরা কিন্তু আয়রনকে ইস্ত্রি বলতো, বলো, এখনই সবাই আয়রন আয়রন বলে। তো যাই হোক, চলো এ দেখো সুন্দর করে হচ্ছে মুছে নিচ্ছি ঘরটা। আর এরপর হচ্ছে সমস্ত কিছু মোছামুছি করে বাসনও পড়ে আছে, বাসনটা মাজবো আর কি। তো চলো বাসনটা মাজি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
আর হচ্ছে 80।
কি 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 আমি শুনতে পেলাম নি।
আর হচ্ছে সরাসরি 80।
হ্যাঁ,
এসে
তারপর
তারপরে একটা তারা, তারপরে একটা তারা,
কি কি
তারা তো
হ্যাঁ,
তারা,
ঢয় শূন্য র আছে, কি র আছে অপশন দেখে নিবি একবার করে। হ্যাঁ আচ্ছা বলো এবার।
হ্যাঁ, তাহলে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব
তোমরা দেখলে তোমার দাদা কী করছিল বলো তো? তোমাদের দাদাভাই করছিল হচ্ছে যে কিছু মুদিখানা এনেছিল সেগুলো সমস্ত কিছু গোছাচ্ছিল। ও প্রত্যেকটা সানডেতে আমাকে এইভাবেই হেল্প করে। আমি মানে সবজি বাজারগুলো হয়তো গোছায় না খুব একটা, ওটা মাঝে সাঝে, কিন্তু মুদিখানাপত্র এনে ও সুন্দর করে গুছিয়ে রাখে, জানো তো। এটা একটা হেল্প আমাকে করে। তো তারপর কোনো কোনো দিন যদি বেলা হয় ভাত বসাতে, ভাতটাও বসিয়ে দেয়। এরকমই তো হয় না, আমি ওকে হেল্প করবো, ও আমাকে হেল্প করবে। যদিও আমি ওকে কোনো কিছুতে সাহায্য করতে পারি না, যতটা সম্ভব হয়তো সংসারটা সামলানোরই চেষ্টা করি। এর বেশি আর কী বা হেল্প করবো বলো? আমি কি আর বাইরে বেরিয়ে কাজে যাই যে আমার হাজব্যান্ডকে আমি কিছু টাকা দিয়ে সে হেল্প করবো, তা তো করতে পারি না।
Hello everyone, good morning. এখন বাজে হচ্ছে 11:45 মতো। আমার সমস্ত কাজ আপাতত মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন করবো হচ্ছে টিফিন। বাসি নাইটি ছেড়ে নিয়েছিলাম, তাই এখন চানটা করতে যাচ্ছি না। আর তোমার দাদাভাই তো মুদিখানাপত্রগুলো গুছিয়েই দিয়েছে, শুধু সবজি বাজারগুলো গোছাবো আর কি। তো আগে মা আর আমি দুজনে মিলে টিফিনটা করে নিই, তারপর হচ্ছে বাবু গেছে আঁকতে, ও আসবে, তারপর স্নান টান করে আমরা যাবো হচ্ছে নিমন্ত্রণ বাড়ি। তো আমার আর বাবুর নিমন্ত্রণ, মা, ঠাকুমা আর ওর জন্য হবে রান্না। মা রান্না করবে, আমি ভাতটা বসিয়ে দেবো, সবজি বাজারগুলো আদার করে দেবো, আর মা টুকটুক করে রান্না করবে বলেছে। তো চলো তাড়াতাড়ি করে কিছু টিফিন করে নিই, বিশাল খিদে পেয়ে গেছে, 11:45 বাজে। তো চলো।
দেখো এখানে মুড়ি, চপ, ফুরুলি সমস্ত কিছু একসাথে মেখে নিয়েছি। আর মাকেও ওদিকে খেতে দিয়ে দিয়েছি, মা ঘরে খাচ্ছে আর আমিও খেয়ে নিচ্ছি। আর এই যে তারপর স্নান টান করে নিয়েছি, বাবুকে স্নান করে নিয়েছি, আর আমিও হয়ে গেছি রেডি। কেমন লাগছে গো আমাদের দুজনকে জানিও তো। আর এই শার্টটাই তো বাবুর প্রেস করেছিলাম, বাবুকে পরালাম। বাবুর আরও দুটো শার্ট আছে, ভেবেছি বের করে দেবো, দেখা যাক কবে বের করি। আর এই সেন্টটা না তোমাদের দাদাভাই কালকেই নিয়ে এসেছে জানো তো, তো ওকে ওই কোম্পানি থেকে গিফট দিয়েছে আর কি। তো যাই হোক, এত দামি সেন্ট আমাদের কেনার ক্ষমতা নেই, অনেকটা দাম সেন্টটার। তো বাবু ওই জন্য হাতে নিয়েছিল বলে আমি ওর হাত থেকে নিলাম, যদি ফেলে দেয় ভেঙে টেঙে যায় বলা তো যায় না। তো চলো আমি আর তোমাদের সাথে ওখানের কোনো ভিডিও শেয়ার করতে পারলাম না, কিছু মনে করো না।
তো এই যে রেডি হয়ে গেছি আমি, তারপর চলে এসেছিলাম খেয়ে দিয়ে, তারপরে এসে বাসন মাজলাম, গ্যাস পুছলাম, তারপরে রান্নার জলটা এখান থেকে তুললাম। আর এখন রেডি হয়েছে হচ্ছে মায়ের বাড়ি যাব, মানে মা ওখানে যাচ্ছিলো আর কি আমাদের বাড়ির ওদিকে, তো বললাম চলো আমিও তাহলে ঘুরে আসি, ওই জন্য আমিও রেডি হয়ে নিয়েছি। বাবু বাইরে আছে আর ও রেডি হবে আর কি। তখন হালকা করে লিপস্টিক দিয়েছিলাম, এখন একটু দিলাম আর কি। তো রেডি হয়েছি, চলো বাড়ি যাই, মায়ের সাথে একটু দেখা করে আসি। চলো, কেমন লাগছে বলো তো আমাকে।
মাঝে মাঝে ছুঁতে আসা।
তো এই দেখো, এটা হচ্ছে আমাদের স্কুল। আমি ছোটো থেকে সেই 5 থেকে একদম মাধ্যমিক পর্যন্ত এই স্কুলেই পড়াশোনা করেছি। এটাও তোমাদের সাথে আজ শেয়ার করে দিলাম। সত্যি এই স্কুলটার পাশ দিয়ে যখন যাই না, আলাদাই সব স্মৃতিগুলো মনে পড়ে যায়, জানো তো। কী সুন্দর ছিল না সেই দিনগুলো, শুধু পড়াশোনা আর খাওয়া দাওয়া আর খেলাধুলো, বেশ ছিলাম। তো যাই হোক, বাড়ি যাওয়ার জন্য এখান থেকে মিষ্টি কিনে নিয়েছিলাম। স্কুলের ওই পাশেই ছিল একটা মিষ্টির দোকান। আর এই পুকুরটা ঠিক ওই পারে আছে হচ্ছে একটা কালী ঠাকুরের মন্দির। তো মা মণ্ডলা কালী, অনেকেই তোমরা হয়তো চেনো, জানি না এই আশেপাশের যারা আমার ভিডিও দেখছো তারা হয়তো চেনো মা মণ্ডলা কালীর মন্দির। আমি যদি কোনোদিনও আবার আসি তোমাদের সাথে সেটা শেয়ার করব। আর এখানে হচ্ছে একটা আমার শ্বশুরবাড়িতে, আবার বাড়ি চলে আসার পথে হচ্ছে বাড়ির ওখানে কিছু শেয়ার তোমাদের করিনি, কারণ একটুখানির জন্য গিয়েছিলাম, প্রায় শুধু 10 মিনিটের জন্য, প্রায় 20 মিনিট এরকম টাইপ। তো আর কিছু শেয়ার করা হয়নি। আর দেখো তারপর এখানে হচ্ছে একটা মন্দিরে ঢুকেছিলাম, আমার শ্বশুরবাড়ির সামনেই হয়েছে রাধাকৃষ্ণের মন্দির। এত সুন্দর মানে সব কীর্তন টির্তন হচ্ছিলো, এত ভালো লাগছিলো। তো আমি গিয়ে ওই জন্য একটু ভিডিও করেছিলাম আর কি।
দেখো কি সুন্দর মুড়ি মাখছে। এই যে আমরা এখন টিফিন করব, বিকালের নাস্তা টিফিন। আর ওবলার এ মা চপ কোথায় গেল? ও ওবলার চপ মিশে গেছে মুড়িতে। এই যে তোমরা সামনে থেকে দেখো কত সুন্দর মুড়ি মাখা, আর একটু পেঁয়াজ কাটা হবে এর মধ্যে পড়বে। লাল চা না দুধ চা? লাল চা হবে, লাল চা। দেখো
তো এই যে দেখো লাল চা বানিয়ে নিয়েছি, তোমাদের দাদাভাইকেও দিয়ে দিয়েছি। মা খেয়েছে দুধ চা, আমরা খাচ্ছি লাল চা। আর এই যে সুন্দর মুড়ি মাখা, এই মুড়ি মাখাটা শুধু রবিবারেই আমাদের ভাগ্যে জোটে, না হলে তো আমাদের নিজেদেরকে মেখে খেতে হয় আমাকে।
তো তারপর আর vlog কন্টিনিউ করা হয়নি। আচ্ছা তোমরা আমায় কমেন্টে বলো তো এই কানেরটা কি আমাকে ভালো লাগছে? মানে কানেরটাকে আমি ডেলি পরার জন্য ঠিক আছে, আমি কি পরে থাকবো? আমি সেটাই ভাবছিলাম। এটা হচ্ছে গ্যারেন্টেড ছিল কানেরটা, তো ভাবছিলাম কী করবো। তো আমি বানিয়েছি রুটি আর আলুর তরকারি। আর ও হচ্ছে কিছু কাগজপত্র ছিল টেবিলে, আমি বলছিলাম কিছুদিন ধরে বেছে দিতে, ও টাইম পাইনি, আজকে বসছিলো তাই হয়তো বাজছে আর কি। তো এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আজকে সকালেই বের করেছি, মায়ের ঘরে ছিল যেদিনকে সমস্ত কিছু জিনিস হচ্ছে এসছিলো না আমার দিদি শাশুড়ি মা, তো সেদিনকেই এসছিলো। তো যাই হোক, যেটা বলছিলাম, এখন বসিয়েছি হচ্ছে সেই সকালে যে এক পো দুধটা নিয়েছিলাম ওটা ক্ষীর মারতে বসিয়েছি, কারণ আমাদের কেউ সকালে তো বাবু আজকে দুধ খায়নি, আর হচ্ছে সকালে খায়নি বলছি, আজকে সারাদিনই দুধ খায়নি। এক তো নিমন্ত্রণ বাড়ি ছিল, তারপরে এমনি ফুচকা যেটা ওটা খেয়েছে, তো ওই জন্য দুধটা আজকে দিনে রিচ হয়ে যাবে। আর ওই যে কৃষ্ণ মন্দিরে গিয়েছিলাম, ওখানেও বাবু খেয়েছে হচ্ছে খিচুড়ি একটু দিয়েছিল আর কি, খেয়েছে। তো এই যে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই যে ক্ষীর বসিয়েছি আমি, তো ক্ষীরটা দেখো এখন অব্দি রেডি হয়নি জানো। এই যে আমি খুন্তিটা এই আটকে গেছে। তো যাই হোক, এই যে ক্ষীর বসিয়েছি, হয়েই এসছে প্রায়, ওরাও বসে আছে খাবে আর কি, বাবু ঘুমিয়ে যাবে।
আর একটুখানি দেখো, মরে গেলেই ক্ষীর হয়ে যাবে একেবারে। চিনি দিয়েছি এর মধ্যে, অনেকে গুঁড়ো দেয় মনে হয়, আমি দেখিনি যদিও। আমার একজনের ভিডিওতে দেখলাম যে ক্ষীরটা লাল গোছের ছিল, মানে গুড় টুড় বা বাতাসা কিছু একটা ইউজ করেছে। তো আমি চিনি দিয়েই বানাই। একজনের ভিডিও দেখছিলাম যে লাল লাল গুড় আর কি, তো মনে হয় চিনি বা বাতাসা কিছু ইউজ করেছে হতে পারে, সরি বাতাসা বা গুড় কিছু ইউজ করেছে হতে পারে হয়তো। তো চলো আজকে ভিডিওটা বেশি বড় করবো না, অনেকটাই বড় হয়ে গেল। তোমাদের আজকে কিছুই রান্নাবান্না শেয়ার করতে পারিনি, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো কালকে অবশ্যই ভিডিওতে শেয়ার করবো কিছু রান্নাবান্না। আর এই ডাব্বাটা হয় না আমার খুব ভালো হয়েছে জানো তো, বাসন মেজে মেজে রাখতে পারি। আজকের ভ্লগেই তোমরা দেখেছো মনে হয়। মুখ চোখ একদম বিধ্বস্ত গো, ঘুম পেয়ে গেছে বিশাল, যাবো ঘুমাতে যাবো। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভ্লগটা কেমন লাগলো তোমাদের। আর কালকে আবার একটা নতুন ভ্লগের সাথে আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। তো চলো tata, bye bye, good night সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল দেখা হবে। চলো টাটা।
তো দেখো, দেখো ফাইনাল লুক। তো এই যে সুন্দর ক্ষীর দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেও। টাটা।